হ্যালো বন্ধুরা, হ্যালো, দেখো ধানের অবস্থা, দেখো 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 ধানের ক্ষেতের অবস্থা কি হয়েছে। ধান সব পোকায় সাদা হয়ে যাচ্ছে ধানের। দেখো ধানের রোগ ধরছে পুরা ধানের ক্ষেতে তো রোগ, সব সাদা সাদা। এই ধানের অবস্থা, ধানের কি দেখো কত এই রোগ ধানের, ধসা পোকা। দেখো রোগের কোন ধান সম্পূর্ণ ধানটাই ই হয়ে গেছে পোকায়, সম্পূর্ণ ধানটাই সাদা সাদা হয়ে গেছে সম্পূর্ণ ধানটাই। এটা ধানের অবস্থা সাদা সাদা, এই এটা ধানও হয়ে গেছে সাদা সাদা, সম্পূর্ণটাই শেষ, প্রায় শেষের দিকে ধানের অবস্থা। ধান সাদা সাদা হয়ে গেছে, পাতাগুলা পোকা ধরেছে, ধসা ধরেছে, রোগের কোনো সীমা সংখ্যা নাই। দেখতে থাকুন ধান ক্ষেত, এত ধান পরিশ্রম করে জল দেওয়া, ওষুধ দেওয়া, তারপরেও সাদা সাদা পোকা ধসা ধরে গেছে। এখানে দেখো এটাতেই সম্পূর্ণ ধানটাই হয়ে গেছে এরকম, এটাও হয়ে গেছে, এটাতেও সম্পূর্ণ ধানটাই। সম্পূর্ণ ধানটাই।
সাদা সাদা সব ধানের অবস্থা শেষের দিকে। এই রকম যখন কারো হয়ে থাকে বন্ধুরা, তাহলে কমেন্টে জানাবেন। কারো যখন ধান এরকম হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন। ধানটা দেখুন, এই যে এখানে পোকা ধরেছে, এটা এই যে, এই যে পোকা ধরেছে, এই যে পোকা ধরছে ধানটা, প্রচুর পোকা ধরছে, সম্পূর্ণ ধানটায় পোকা ধরছে। এটা এই পাতাগুলো এর ভিতরে পোকা আছে, এই পোকা, এর মধ্যে পোকা আছে। টাটা।